জাতীয়করণ করবেন কি করবেন না আপনাদের ব্যাপার, কিন্তু অর্থনৈতিক প্রাপ্তির ক্ষেত্রে এক পয়সা বৈষম্য আমরা মানি না, মানব না। রাজপথে যখন শিক্ষকরা এসেছে, রাজপথে থেকে দাবি আদায় করেই ঘরে ফিরে যাবে ইনশাআল্লাহ।
শান্তি শৃঙ্খলার পক্ষে শিক্ষক, কিন্তু শিক্ষকের যে যদি বাধা প্রদান করা হয় তাহলে শিক্ষক আমরা বসে থাকবো না, কারণ আমরা এই সারা Bangladesh এ শাটডাউন ঘোষণা করব। এখন কিন্তু বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মবিরতি চলছে, আপনারা জানেন। এই কর্মবিরতিতে সারা দেশ এখন শিক্ষকরা কর্মবিরতি পালন করছে। যদি শিক্ষকদেরকে বাধা প্রদান করা হয় তাহলে শিক্ষকরা সারা Bangladesh এ শিক্ষা প্রতিষ্ঠানে শাটডাউন ঘোষণা করতে আমরা দ্বিধা করব না।
ঈদুল ফিতর উপলক্ষে 100 ভাগ উৎসব ভাতা দিতে হবে। আমরা 45% সরকারি নিয়মে বাড়ি ভাড়া চাই, সরকারি নিয়মে চিকিৎসা ভাতা চাই। আমরা আজ শিক্ষকগণ কুকুরের মতো পথে ঘাটে বারবার প্রলম্বিত হয়ে লাঞ্ছিত কেন হচ্ছি? এইটা মাননীয় প্রধান উপদেষ্টা এবং মাননীয় শিক্ষা উপদেষ্টার কাছে আমাদের সবিনয় অনুরোধ।
আমরা আজকে আন্দোলন সফল করব, এটা আমাদের উদ্দেশ্য। আপনারা সবাই দোয়া করেন আমরা যেন আন্দোলন সফল করতে পারি।
আমরা চাচ্ছি আসন্ন ঈদ উল ফিতরে 100 ভাগ শতভাগ উৎসব ভাতা এবং আসন্ন চলতি বাজেটে যাচ্ছি বাড়ি ভাড়া এবং সরকারি নিয়মে চিকিৎসা ভাতা এবং বাড়ি ভাড়া, এবং আমরা এটা এই চলতি বাজেটেই চাই। আর আমাদের এই মাঠ থেকে আমাদেরকে ঘোষণা দিতে হবে, তাহলে আমরা এই আন্দোলন ছেড়ে চলে যাব। আমরা আমাদের শিক্ষার্থীদের কাছে ঘোষণা নিয়ে আমরা চলে যাব।
এখানে আমাদের লক্ষ্যটা আজকে ছিল যে যমুনা অভিমুখে আমরা রওনা হব। এর মানে এই নয় যে আমরা বিশৃঙ্খলা করব। আমরা যমুনা প্রধান উপদেষ্টার দপ্তরে গিয়ে আমরা সরাসরি আমাদের দাবিটি সেখানে আমরা পেশ করব। আমাদের দাবি কি, ইতিমধ্যে যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে ওনাদেরকে স্পষ্টভাবে সেটা বলে দেওয়া হয়েছে।
আমাদের তাড়াতাড়ি একটা প্রজ্ঞাপন জারি করা হোক, 100 ভাগ যাতে আমরা উৎসব ভাতার প্রজ্ঞাপন নিয়ে আমরা বাড়ি ফিরে যেতে পারি। এটাই আমাদের সকল শিক্ষক অর্থাৎ 5.5 লক্ষ শিক্ষকের উদ্দেশ্য। অবশ্যই আল্লাহ যেন ওনাদের মাধ্যমে আমাদের এই 100 ভাগ উৎসব ভাতা, সরকারি নিয়মে বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা আমরা যেন পাই।
শান্তি শৃঙ্খলাপূর্ণভাবে আমরা আমাদের কর্মসূচি পালন করব। গতকালকে সচিবালয় থেকে তারা আশ্বাস দিয়েছে, অতিরিক্ত সচিব হুমায়ুন কবির স্যার বলেছে আমাদের দাবিটা যৌক্তিক, আমরা এই দাবিতে তারা একাত্মতা ঘোষণা করেছে, তারা আমাদেরকে জানাবে, কিন্তু তারা এখনও পর্যন্ত আমাদেরকে এই বিষয়ে কোনো পর্যন্ত কোনো নির্দেশনা প্রদান করে নাই। তাই আমরা আজকে যমুনাতে লং মার্চ করতে চেয়েছিলাম, কিন্তু সরকারের পুলিশ বাহিনীর কারণে আমরা যেতে পারি নাই। আমরা শিক্ষক, আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন চালিয়ে যেতে চাই। যতদিন পর্যন্ত জাতীয়করণ না হবে ততদিন পর্যন্ত আমরা এই প্রেস ক্লাবে আমরা অবস্থান ধর্মঘট পালন করব।
আমরা পূর্ণাঙ্গ উৎসব ভাতা চাই, 45% বাড়ি ভাড়া এবং 1500 টাকা চিকিৎসা ভাতা চাই। আমরা এইটার মধ্য দিয়েই আমরা Bangladesh এর শিক্ষা ব্যবস্থায় একটা বৈষম্যহীন শিক্ষা ব্যবস্থা আমরা চাই। এর একমাত্র।